আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায় বাইনারি সংখ্যা পদ্ধতি এর 8 নম্বর পর্বে আজকে আমরা দেখব 200 এবং 202 পৃষ্ঠা এবং 203 পৃষ্ঠা কাজের সমাধান। ঠিক আছে, তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই তোমরা আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। 202 পৃষ্ঠা জোড়ায় কাজ, ধার নেওয়া পদ্ধতিতে নিচের বাইনারি সংখ্যাগুলোর বিয়োগফল নির্ণয় করো। 10011 মাইনাস 1001, আর এটা হচ্ছে 110111 মাইনাস 10001। 10 ভিত্তিক পদ্ধতির পূরক সংখ্যার সঙ্গে তুলনা করে আমরা সহজেই বাইনারিতে বিয়োগ সেরে ফেলতে পারি। তো আসলে আমরা সমাধান দেখি। প্রথমে যেটা আছে এক নম্বরটা করি আগে আমরা। এ দেখো, 1 থেকে 1 বিয়োগ করলে থাকে 0, 1 থেকে 0 বিয়োগ করলে থাকে 1, 0 থেকে 0 বিয়োগ করলে থাকে 0, 0 থেকে 1 বিয়োগ করা যায় না, তাই আমরা ধরেছি 10, 10 থেকে 1 বিয়োগ করলে থাকে 1। তো আমরা যেহেতু আগে 10 ধরেছিলাম, সেই এক এখান থেকে বিয়োগ হবে, তাহলে 0, 0 থেকে কিছু নাই, তার মানে 0ই থাকবে। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের বিয়োগফল 0 1 0 1 0। দুই নম্বরে যে বিয়োগটা ছিল সেটা করি এখন আমরা। এই 1 থেকে 1 বিয়োগ করলে থাকে 0, 1 থেকে 0 বিয়োগ করলে থাকে 1, 1 থেকে 0 বিয়োগ করলে থাকে 1, 0 থেকে 0 বিয়োগ করলে 0, 1 থেকে 1 বিয়োগ করলে 0, আর এখানে 1। তাহলে আমরা বিয়োগফল কত পাচ্ছি? 1 0 0 1 1 0। ঠিক আছে, এখানে আমাদের কিছু ধরতে হচ্ছে না কিন্তু। এরপর রয়েছে বাইনারি সংখ্যার পূরক। 10 ভিত্তিক সংখ্যার মতো কোনো একটি বাইনারি সংখ্যা এ এর 1 পূরক বা ওয়ান্স কমপ্লিমেন্ট সংখ্যাকে এ স্টার দ্বারা নির্দেশ করা হয় এবং এ এর 2টি পূরক মানে টুস কমপ্লিমেন্ট সংখ্যাকে এ ডবল স্টার দ্বারা নির্দেশ করা হয়। অর্থাৎ এ ডবল স্টার সমান কি? এ স্টার প্লাস হচ্ছে 1। এটা উদাহরণ দেখি আমরা। বাইনারি সংখ্যা 101101 এর 1s complement এবং 2s complement বের করো। ধরি এ সমান হচ্ছে 101101, তাহলে এর 1s complement এ স্টার সমান কত? যত ঘর থাকবে এতগুলো 1 থেকে এটা বিয়োগ করবো, তাহলে 6 ঘর রয়েছে, 6টা 1 বিয়োগ হচ্ছে এটা। বিয়োগফল দেখি, এই 1 থেকে 1 বিয়োগ করলে থাকে হচ্ছে 0, 1 থেকে 0 বিয়োগ করলে থাকে হচ্ছে 1, এই 1 থেকে 1 বিয়োগ করলে থাকে 0, 1 থেকে 1 বিয়োগ করলে 0, 1 থেকে 0 বিয়োগ করলে হচ্ছে 1, আর 1 থেকে 1 বিয়োগ করলে 0। এটা হচ্ছে আমাদের বিয়োগফল। এখন এ এর 2s complement বের করলে আমরা এই বিয়োগফলের সাথে হচ্ছে 1 যোগ করব। ঠিক আছে, তাহলে দেখো এ ডবল স্টার মানে কি, এই বিয়োগফল যোগ হচ্ছে 1, তার মানে 0 1 0 0 1 1। ঠিক আছে, এবার একটা একক কাজ রয়েছে, নিচের বাইনারি সংখ্যাগুলোর ওয়ান্স কমপ্লিমেন্ট এবং টুস কমপ্লিমেন্ট বের করো। 1011, 1100, 10001। একটা একটা করে করি। তো প্রথমে যেটা আছে 1011-এর ক্ষেত্রে আমরা ধরি এ সমান হচ্ছে 1011, তাহলে এ এর ওয়ান্স কমপ্লিমেন্ট হচ্ছে চারটা ওয়ানের থেকে হচ্ছে 1 0 1 1 বিয়োগ করব, তাহলে এই 1 থেকে 1 বিয়োগ করলে থাকে 0, এই 1 থেকে 1 বিয়োগ করলে থাকে হচ্ছে 0, 1 থেকে 0 বিয়োগ করলে থাকে 1, আর 1 থেকে 1 বিয়োগ করলে থাকে 0। এটা হচ্ছে আমাদের ওয়ান্স কমপ্লিমেন্ট। এখন যদি আমরা টুস কমপ্লিমেন্ট বের করি তাহলে এ ডবল স্টার মানে কি লেখা যায়, এই যে বিয়োগফল যেটা ছিল তার সাথে 1 যোগ করব, তাহলে 0 1 0 1। তারপর 2 নম্বরে যেটা ছিল দেখো, এ সমান হচ্ছে আমরা ধরি 1 1 0 0, তাহলে ওয়ান্স কমপ্লিমেন্ট হবে চারটা ওয়ানের থেকে এটা বিয়োগ করবো, তাহলে 1 থেকে 0 বিয়োগ করলে থাকে 1, 1 থেকে 0 বিয়োগ করলে থাকে 1, আর 1 থেকে 1 বিয়োগ করলে 0, 1 থেকে 1 বিয়োগ করলে 0। এটা হচ্ছে এর ওয়ান্স কমপ্লিমেন্ট। আর এর টুস কমপ্লিমেন্ট যখন বের করব, এ ডাবল স্টার সমান লেখা যায় কি, এই যে ওয়ান্স কমপ্লিমেন্ট যেটা ছিল তার সাথে 1 যোগ করলে আমরা টুস কমপ্লিমেন্ট পাবো। তাহলে এই 1 আর 1 যোগ করলে হচ্ছে কত, 10, 10-এ 0 লিখলাম, হাতে থাকে 1, সেই 1 আর 1 যোগ করলে হচ্ছে আবার 10, 10-এ 0 রাখলাম, হাতে থাকে 1, সে 1 আর 0 যোগ করলে হচ্ছে 1, আর আগে থাকে 0। তার মানে আমরা কত পাচ্ছি অ্যান্সারটা 0 1 0 0, ঠিক আছে। 3 নাম্বারটা করি, ধরি এ সমান হচ্ছে 1 0 0 0 1, তাহলে এর ওয়ান্স কমপ্লিমেন্ট এ স্টার সমান 5টা 1 থেকে বিয়োগ করবো হচ্ছে আমরা এটা, তাহলে এই 1 থেকে 1 বিয়োগ করলে থাকে 0, 1 থেকে 0 বিয়োগ করলে থাকে হচ্ছে 1, 1 থেকে এই 0 বিয়োগ করলে থাকে 1, 1 থেকে এই 0 বিয়োগ করলে থাকে 1, আর 1 থেকে 1 বিয়োগ করলে থাকে 0। এটা হচ্ছে আমাদের ওয়ান্স কমপ্লিমেন্ট। এখন এ এর যদি আমরা টুস কমপ্লিমেন্ট বের করি, এ ডবল স্টার সমান কী লেখা যায়, এ বিয়োগফলের সাথে 1 যোগ করবো, তার মানে 0 1 1 1 0 প্লাস 1 অর্থাৎ 0 1 1 1 1। এটা হচ্ছে কি এই সংখ্যাটার টুস কমপ্লিমেন্ট, ঠিক আছে। এবার আমরা বাইনারি সংখ্যা পদ্ধতিতে ধার না নিয়ে অথবা হাতে না রেখে বিয়োগ করব। এখানে আমরা ওয়ান্স কমপ্লিমেন্ট এবং টুস কমপ্লিমেন্টের ধারণাকে ব্যবহার করব। উদাহরণটা দেখো, 1 0 0 0 1 1 মাইনাস হচ্ছে 1 0 1, তাই বিয়োগফলটা কত হয় দেখো, এটা আমরা হচ্ছে ওইভাবে বিয়োগ না করে আমরা ওয়ান্স কমপ্লিমেন্টের সাহায্যে টুস কমপ্লিমেন্টের সাহায্যে বিয়োগফল বের করব। তাহলে আমরা আগে লিখলাম 1 0 0 0 1 1 প্লাস, যেহেতু ওয়ান্স কমপ্লিমেন্ট কীভাবে বের করতাম আমরা হচ্ছে এখানে 6টা 1, যেহেতু 6 ঘর আছে 6টা 1 লিখবো, বিয়োগ দিচ্ছি কত আমরা এখানে, বিয়োগ হচ্ছে এখানে 1 0 1, এই যেটা এই বিয়োগ ফলটা, ঠিক আছে। এখন দেখো এই যে মাইনাস 6টা 1 এটা কোত্থেকে আসলো, এটা হচ্ছে এখান থেকে, কারণ আমরা এই যে এখানে প্লাস 6টা 1 আসছে এটা তো আমরা চাইলে আনতে পারি না, চাইলে কি আনতে পারি, এই জন্য মাইনাস 6টা 1 দিলাম, তার মানে হচ্ছে এটা এটা কিছুই না, এটা নাই মানে কিন্তু আছে কত, এই যে এটা এবং এটা, অর্থাৎ এই যে জিনিসটাই কিন্তু রয়েছে, এই জন্য আর কি এখানে মাইনাস 6টা 1 আমরা লিখেছি। পরের লাইনে যাই দেখো, এই যে এই 1 0 0 0 1 1 যা আছে তাই, তো এর ওয়ান্স কমপ্লিমেন্ট এটা বিয়োগফল করবো আমরা। দেখো এই 1 থেকে 1 বিয়োগ করলে থাকে হচ্ছে 0, এই 1 থেকে 0 বিয়োগ করলে থাকে 1, 1 থেকে 1 বিয়োগ করলে থাকে 0, তারপরে এই যে তিনটা 1, ঠিক আছে। এটা হচ্ছে কি ওয়ান্স কমপ্লিমেন্ট। এখন টুস কমপ্লিমেন্ট বের করার অর্থ কি এর সাথে 1 যোগ করতে হয়, আমরা এখন টুস কমপ্লিমেন্ট বের করবো, এটা টেন্স হবে না, এটা হবে কি টুস কমপ্লিমেন্ট, ঠিক আছে। তাহলে টুস কমপ্লিমেন্ট বের করলে একটা +1 দিলাম, এখন একটা +1 দেওয়ার চাইলে তো +1 তুমি দিতে পারছো না, এই জন্য এখানে একটা -1 দিয়ে দেবো আমরা, ঠিক আছে। তার মানে আমরা কিছুই দিইনি, +1 -1 কাটা যাবে, ওই আগের লাইনে যা ছিল তাই থাকবে। তাহলে দেখো এটা যা আছে তাই লিখলাম 1 0 0 0 1 1 প্লাস এটার সাথে 1 যোগ করলে আমরা পাচ্ছি কত 1 1 1 0 1 1, মাইনাস এখানে কত থাকে দেখো, এখানে থাকে হচ্ছে 1, তারপর 6টা 0, ঠিক আছে। এবার আসো আমাদের এখানে যোগগুলো একসাথে করি, এই দুটো যোগ করলে আমরা পাচ্ছি হচ্ছে এই সংখ্যাটা, ঠিক আছে। আর এখানে বিয়োগ তো এটা যেটা ছিল এটাই, এটা কোত্থেকে পেয়েছিলাম, এই যে এই দুটো যোগ করে অন্য কালারতে দেখাই, এই দুটো যখন যোগ করবো আমরা, যোগ করে আমাদের বিয়োগফল আসছিল কত এটা, ঠিক আছে, যোগফলটা আর কি, আর মাইনাস ছিল জন্য আগে মাইনাস, তাহলে এটা থেকে এটা বিয়োগ করবো, বিয়োগ করে দেখি কত পাওয়া যায়, 1 0 1 1 1 1 0, বিয়োগ হচ্ছে কত 1 দিয়ে 6টা 0। তাহলে আমরা বিয়োগ করে দেখি অ্যান্সার কত বের হয় আমাদের। এই 0 থেকে 0 বিয়োগ করলে থাকে 0, 1 থেকে 0 বিয়োগ করলে থাকে 1, 1 থেকে 0 বিয়োগ করলে 1, 1 থেকে 0 বিয়োগ করলে 1, 1 থেকে 0 বিয়োগ করলে 0 1, আর এগুলো যা আছে তাই কিছু বিয়োগ করলে 0ই থাকে, লেখার দরকার নেই। এটা হচ্ছে অ্যান্সার, 1 4টা 1 তারপর 0, 1 1 1 1 0, ঠিক আছে। এরপর দেখো 203 পৃষ্ঠায় জোড়ায় কাজ রয়েছে, পূরক সংখ্যার ধারণা ব্যবহার করে নিচের বাইনারি সংখ্যার বিয়োগফল বের করো। এই তিনটা জোড়ায় কাজ এখন আমরা করব। তাহলে পূরক সংখ্যার ধারণা বিয়োগ করে বাইনারি সংখ্যার বিয়োগফল বের করি। এক নম্বরে আছে কি 1011 মাইনাস 101, তো কী লেখা যায়, এইমাত্র যে উদাহরণটা করলাম সেটার মতো 1011, চারটা 1 আছে এই জন্য চারটা 1-এর থেকে বিয়োগ করবো কত মাইনাস 101, আর চারটা 1 আমরা বেশি নিয়েছিলাম তাই এখানে চারটা 1 মাইনাস করে দিলাম। এবার টুস কমপ্লিমেন্ট বা টেন্স কমপ্লিমেন্ট যেটাই বলো না কেন সেটা যখন করবো আমরা এখানে, তখন হচ্ছে এই বিয়োগফলটা কত পাচ্ছি, বিয়োগফল পাচ্ছি হচ্ছে আমরা 1010। তো টু এস কমপ্লিমেন্ট করার ক্ষেত্রে বা টেন্স কমপ্লিমেন্ট তুমি যেটাই লেখো না কেন একই কথাই, তখন হচ্ছে এটা +1 দিতে হয়, আর +1 দেওয়ার অর্থ হচ্ছে এখানে একটা -1 দিব আমরা, কারণ তুমি চাইলেই তো +1 আনতে পারবে না। তাহলে কত পাচ্ছি এখানে 1011, এখানে যোগ করলে পাচ্ছি 1011, আর এখানে এই যে এই পুরোটা যোগ করলে পাচ্ছি -1 দিয়ে 4টা 0। তো যোগফল দুইটা যোগ করলে পাচ্ছি 10110, তার থেকে বিয়োগ করবো 1, 4টা 0। তো বিয়োগফলটা কত বের হচ্ছে আমাদের করে দেখবে যে 00110, এটা হচ্ছে আমাদের বিয়োগফল, ঠিক আছে। পরে অঙ্কটা দেখি, 101001 মাইনাস 100110। তাহলে 6 ঘর আছে, তাহলে 6টা একের থেকে আমরা হচ্ছে এই সংখ্যাটা বিয়োগ করব, আর 6টা এক বেশি নিয়েছি জন্য এখানে 6টা এক মাইনাস করে দিলাম। তারপর দেখো এই 6টা এক যে বেশি নিয়েছিলাম, এখানে বাম দিকে এটা কত, এটা হলো 1 আছে, এখানে আসে নাই লেখা, এটা কিন্তু 1, ঠিক আছে। তাহলে এখানে ডান পাশে এই দুইটা, এটা থেকে এটা বিয়োগ করলে বিয়োগফল পাচ্ছি আমরা এটা, তার সাথে এক যোগ করলে আমরা সেটাকে 2s complement বলি, আর এক যোগ করার অর্থ এখানে একটা এক মাইনাস করে দিব, কারণ তুমি চাইলে তো যোগ করতে পারবে না কোনো কিছু। তারপর দেখো এখানে রয়েছে কত 101001 প্লাস এটার যোগফলটা আমরা কত পাচ্ছি 011010, আর এই যে এই পুরোটা হচ্ছে আমরা পাচ্ছি 1 দিয়ে 6টা 0। তাহলে এই যোগ দুটো একসাথে করলাম 1 4টা 0 1 1 মাইনাস 1 দিয়ে 6টা 0, তাহলে আমাদের বিয়োগফল কত আসছে 5টা 0, তারপর হচ্ছে 1 1। তোমরা বিয়োগ করে দেখবে এটা বিয়োগফল চলে আসবে, ঠিক আছে। 3 নম্বরে দেখো কি আছে 1110101 মাইনাস 100011। তাহলে 7 ঘর রয়েছে এখানে, আমরা হচ্ছে দেখো এটাকে এখানে আমাদের কয়টা ঘর আছে? 6টা ঘর আছে না? তাহলে আমরা এখানে 6 ঘর থেকে হচ্ছে এটা বিয়োগ করবো, ঠিক আছে? তাহলে এটা থেকে যখন বিয়োগ করবো আমরা ওয়ান্স কমপ্লিমেন্টের ক্ষেত্রে কত পাচ্ছি? এটা হচ্ছে আমাদের বিয়োগফল। এখন আবার টুস কমপ্লিমেন্ট করলে আমার সাথে 1 যোগ করি, আর এখানে এই যে এই টার্মটা আমরা নতুন এনেছিলাম, তার জন্য এখানে এটা মাইনাস করে দিয়েছিলাম। আবার এখানে এই টার্মটা নতুন এনেছি, এই যে এটা +1, তার জন্য এখানে -1 করে দিয়েছি, ঠিক আছে? তো এখানে খেয়াল করো, এখানে একটু ভুল আছে, আমি ঠিক করে দিচ্ছি। কারেকশনটা দেখো, কারেকশনটা হচ্ছে এখানে একটা 1 বেশি হবে, ঠিক আছে? আর এখানে আমাদের বিয়োগফলটা তাহলে হবে কত? বিয়োগফল হচ্ছে আমাদের এখানে একটা 0 বেশি হবে। তারপর সব ঠিক আছে, যখন যোগ করবে যোগফল দেখবে এটাই চলে আসবে, এর থেকে বিয়োগ করবে এটা, তাহলে বিয়োগ এটা আমরা কোত্থেকে পেয়েছি? এই যে এখান থেকে পেয়েছি। তাহলে বিয়োগ করে আমরা অ্যান্সার কত পাচ্ছি? 110010, এটা হচ্ছে আমাদের বিয়োগফল, ঠিক আছে? তোমার দরকার হলে বিয়োগটা করে দেখাই আমি এখানে। দেখো 1, তারপর হচ্ছে কত? 00 1 0 0 1 0, এর থেকে আমরা বিয়োগ করব কত? 1 দিয়ে 7টা শূন্য বিয়োগ হবে, ঠিক আছে? এই যে এখানে একটা শূন্য কম আসছে, 7টা শূন্য হবে। তাহলে 1 দিয়ে 7টা শূন্য বিয়োগ করি, 1 2 3 4 5 6 7। দেখো 0 থেকে 0 বিয়োগ করলে থাকে 0, 1 থেকে 0 বিয়োগ করলে 1, তারপর এগুলো হচ্ছে 0, 1 থেকে 0 বিয়োগ করলে থাকে 1, এগুলো 0, এর আগে 1 থেকে 1 বিয়োগ করলে 0ই থাকে, ঠিক আছে? দেখো শিক্ষার্থীরা, এখানে আমরা সুন্দর করে সলিউশনটা করে দিয়েছি। দেখো আমাদের 3 নম্বর যে সমস্যাটা ছিল এটা থেকে এটা বিয়োগ করতে হবে। তাহলে প্রথমে আমরা হচ্ছে এই বিয়োগফলের জন্য এখানে 6টা 1 নেব, কারণ এখানে 6 ঘর ছিল, তার থেকে বিয়োগ করবো এই সংখ্যাটা, আর এই পুরোটা হচ্ছে কি ওয়ান্স কমপ্লিমেন্ট, ঠিক আছে? এখন যেহেতু এটা বেশি নিয়েছি তার জন্য এখানে মাইনাস করে দেবো এটা। তারপর এটা থেকে এটা বিয়োগফল করে আমরা বিয়োগফল পেলাম হচ্ছে এই সংখ্যাটা 0 1 1 1 0 0, তার সাথে +1 করবো, কারণ আমরা এখন টুস কমপ্লিমেন্ট বের করবো। যেহেতু +1 বেশি নিয়েছি এখানে একটা +1 -1 করে দেবো আমরা। তাহলে দেখো এটা তো আগে ছিল, এই যোগফলটা কত পাচ্ছি আমরা 0 1 1 1 0 1, আর এখানে এই বিয়োগফলটা পাচ্ছি 1 দিয়ে 6টা 0। তারপর এই দুটো যোগ করে আমরা পাচ্ছি 0 1 0 0 1 0 0 1 0, তার থেকে হচ্ছে আমরা এখানে বিয়োগ করবো এটা 1, তারপর হচ্ছে 6টা 0, ঠিক আছে? এই আগে 0 দেওয়া না দেওয়া এক কথাই এটা। তাহলে দেখো যদি বিয়োগফল তুমি 0 নাও দাও সমস্যা নেই, বিয়োগটা দেখি আমরা, এই 0 থেকে 0 বিয়োগ করলে থাকে 0, 1 থেকে 0 বিয়োগ করলে থাকে 1, এই 0 থেকে 0 বিয়োগ করলে থাকে 0, 0 থেকে 0 বিয়োগ করলে 0, 1 থেকে 0 বিয়োগ করলে 1, 0 থেকে 0 বিয়োগ করলে 0, 0 থেকে 1 বিয়োগ করা যায় না, তার মানে 10 থেকে 1 বিয়োগ করবো থাকে 1, সে 1 এখান থেকে মাইনাস হবে অর্থাৎ 0। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? অ্যান্সারটা কত? 0 1 0 1 0 0 1 0, ঠিক আছে? তারপর দেখো এই গাণিতিক প্রক্রিয়াগুলো করার সময় তোমার মনে কোনো প্রশ্ন এলে নিচের ফাঁকা ঘরে লিখে রাখো। এখানে একটা ফাঁকা ঘর রয়েছে 203 পৃষ্ঠায়, এটা আমরা পূরণ করি। গাণিতিক প্রক্রিয়াগুলো করার সময় আমার মনে আসা প্রশ্নসমূহগুলো হচ্ছে, 1 নাম্বার, ওয়ান্স কমপ্লিমেন্ট আসলে কি?
টুস কমপ্লিমেন্ট আসলে কি? 3 নম্বর, ধার নেওয়া পদ্ধতিতে করা বিয়োগফল ও পূরক পদ্ধতিতে করা বিয়োগফল কি একই থাকবে? 4 নম্বরে আছে ধার নেওয়া পদ্ধতি ও পূরক পদ্ধতির বিয়োগফল যদি একই হয় তবে কেন এই পূরক পদ্ধতি আমরা শিখব? এই চারটা প্রশ্ন আমার মনে এসেছে। তোমার মনে যে প্রশ্নগুলো আসবে তা না, তোমার মনে অন্য প্রশ্ন আসতে পারে, তো যেগুলো আসবে তোমরা হচ্ছে এই ঘরে সেগুলো লিখে দিবে, ঠিক আছে? এরপর রয়েছে বাইনারি গুণ। তো এতক্ষণ আমরা বাইনারি সংখ্যার যোগ ও বিয়োগ শিখলাম, বাকি থাকে গুণ আর ভাগ। গুণ বেশ সহজ, দশমিকের পদ্ধতির সঙ্গে বাইনারি গুণের হিসাবের মিল রয়েছে। এসো দেখে নিই বাইনারিতে গুণ কীভাবে সম্পন্ন করে। বাইনারি গুণের মৌলিক নীতি খুব সহজ, গুণের নিয়মের ছকটি নিচে দেওয়া হলো। দেখো, 0 গুণ 0 মানে হচ্ছে কত? 0। 0 গুণ 1 মানে হচ্ছে 0, 1 গুণ 0 মানে হচ্ছে 0, 1 গুণ 1 তার মানে হচ্ছে 1। যদি আমরা লাইট হিসেবে কল্পনা করি, আমরা যখন লাইট দিয়ে অঙ্ক শিখেছিলাম ক্লাস 7-এর অঙ্কে, তোমার লাইট বা অন্য কিছু দিয়ে কল্পনা করো, ধরো তোমার হচ্ছে যে কোনো একটা বক্স আছে, এই বক্সে হচ্ছে যদি আমাদের একটা গুটি থাকে, সেই গুটিটা যদি আমাদের মনে করো ব্ল্যাক হয় তাহলে সেটার অ্যান্সার হবে কি 1, আর যদি ব্ল্যাক না হয় সেটার অ্যান্সার হবে কি মনে করো 0, ঠিক আছে? ধরো দুইটা গুটি আছে, এখন দুইটা গুটি যখন ব্ল্যাক হবে, দুইটা গুটি যখন একমাত্র হবে ব্ল্যাক, সেটাকে আমরা অন ধরে নিলাম, শুধুমাত্র সেই ক্ষেত্রে আমাদের হচ্ছে গুণফল 1 হবে, মানে গুণফলও ব্ল্যাক হবে। তাহলে কি বুঝলাম, দুইটা 0 হলে কিন্তু হবে না, শুধুমাত্র দুইটাই যখন অন হবে বা দুইটাই যখন ট্রু হবে বা দুইটাই যখন হচ্ছে আমাদের একই ধরনের যেটা আমরা সিলেক্ট করবো সেই কালারটা হবে, তখন আমাদের হচ্ছে গুণফলটা 1 হবে। এছাড়া বাকি সব ক্ষেত্রে গুণফল হবে 0। এটা হচ্ছে বাইনারি গুণের নিয়ম। তো আমরা আগামী ক্লাসে 204 পৃষ্ঠা এখানে কিছু কাজ আছে, এগুলো সমাধান করে দিব, ঠিক আছে? শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর গণিত নবম অধ্যায় বাইনারি সংখ্যা পদ্ধতি 200 পৃষ্ঠা, 202 পৃষ্ঠা এবং 203 পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।